অনেকেই সেকেন্ড হ্যান্ড গাড়ি কেনার জন্য ভাবতেছেন এবং সেকেন্ড হ্যান্ড গাড়ি কিনবেন এই সৌদি আরবে। তো আজকের মূলত ভিডিওটা যারা সেকেন্ড হ্যান্ড গাড়ি কিনবেন তাদের উদ্দেশ্যে। সেকেন্ড হ্যান্ড গাড়ি আপনি দুই প্রকারে কিনতে পারবেন, একটা হচ্ছে ক্যাশ টাকা আর একটা হচ্ছে কিস্তির টাকা। তো যারা ক্যাশ টাকা দিয়ে কিনবেন তাদের জন্য এই ভিডিওটা, এবং কিস্তিতে যারা কিনবেন তারা ভিডিওর পরবর্তীতে A to Z সব কিছু জানতে পারবেন। নাম্বার 1, আপনার কাছে যদি টাকা নাও থাকে, আপনি চেষ্টা করবেন 20,000, 25,000, 30,000 রিয়াল দিয়ে একটা রিকন্ডিশন ভালো মডেলের আপনি 18, 19, 17, 20 এরকম একটা গাড়ি কেনার জন্য। এই গাড়িটা কেনার সময় আপনি মাক্কিনা, গিয়ার এবং ইঞ্জিন, এই তিনটা জিনিস ভালো করে আপনি লক্ষ্য করবেন। এই তিনটা জিনিস খুবই গুরুত্বপূর্ণ। এই তিনটা জিনিস যদি ভালো থাকে, গাড়ি যেই অবস্থায় থাকুক কোনো অসুবিধা নাই, গাড়ি রাস্তায় চলবে। সিট কভার এটা সেটা আপনি চেঞ্জ করতে পারবেন, এটার জন্য বেশি একটা টাকা খরচ হইতো না, হয়তো 2000 3000 টাকা হলে গাড়িটার আবারও ডেকোর করা যাবে, সুন্দর করা যাবে। এবার আসুন, কিস্তিতে গাড়ি কিনলে মহাবিপদ। এই বিপদটা কি আমি আপনাদেরকে বুঝাই। যেমন ধরুন এই গাড়িটার কথাই ধরেন, আমি এখন যে গাড়িতে বসাতাছি এই গাড়িটার বাজার মূল্য 35 থেকে 40 হাজার রিয়াল। কত? ক্যাশ টাকায় বাজার মূল্য 40 থেকে 35 হাজার রিয়াল। এখন আমার কাছে কোনো টাকা নেই, আমার কাছে সৌদি আরবের কোনো রিয়াল নেই, আমি একদম ফকিন্নি মানুষ, 2-3 হাজার টাকা আমি কোনো রকম জোগাড় করতে পারবো। এখন 3000 রিয়াল দিলেই ডাউন পেমেন্টে গাড়ি পাওয়া যায়, এই স্বপ্ন অনেকে আমাদেরকে দেখাইতেছে, অনেকে ফেসবুকে বিজ্ঞাপন দিতেছে, সোশ্যাল মিডিয়ায় বিজ্ঞাপন দিতেছে। আমরা দেখার পরেই তাদের সাথে যোগাযোগ করি। যখন আমরা গাড়িটা কিনতে যাই তখন তাদের কথার সাথে আমাদের কথার কোনো মিল হয় না। কিজন্য মিল হয় না, এটার একটা কারণ আছে। এই গাড়িটার মূল্য কত? 30 থেকে 35 হাজার রিয়াল বা 40 হাজার রিয়াল। এখন এই গাড়িটা কত কিস্তি নিবে? আপনি এখন 3000 রিয়াল ডাউন পেমেন্ট দিলেন, তারা আপনাকে 3 বছরের পাস, 3 বছরের ইস্তেমারা, 3 বছরের গাড়ির কাগজপত্র সব কিছু ওকে করে দিবে। এই 3 বছরের পাস, 3 বছরের গাড়ির কাগজপত্র, 3 বছরের সব কিছুতে তাদের খরচ হবে কত? 14 থেকে 12 হাজার রিয়াল। তো যদি 12 হাজার রিয়াল হয়, আপনি ক্যাশ দিলেন 3000 রিয়াল, টোটাল ধরেন কত? 15,000 রিয়াল। এখন তারা আপনার কাছ থেকে কিস্তি নিবে, গাড়ির দাম ক্যাশ টাকাতে কিনলে 40,000, আপনার কাছ থেকে কিস্তি নিবে 39 কিস্তি। ধরেন আপনি 40 কিস্তি, যদি 40 কিস্তি 2000 রিয়াল করে হয় তাহলে 80,000 রিয়াল গাড়ির দাম। কিন্তু অরিজিনালি গাড়ির দাম কত? অরিজিনালি গাড়ির দাম 40,000 টাকা, তারা বাড়তি নিতেছে কত? 40,000 টাকা। কিন্তু আপনি 2000 টাকা দিয়ে কোনো কিস্তির গাড়ি পাবেন না।
ম্যাক্সিমাম 2200 রিয়াল অথবা 2300 রিয়াল। তাহলে এই 2300 রিয়াল 2200 রিয়াল করে আপনি হিসাব করলে একটা 40,000 টাকার গাড়ির মূল্য পড়ে 90,000 থেকে 1 লক্ষ টাকা। আপনি 14 থেকে 15,000 টাকা ডিসকাউন্ট করার পরও এই গাড়ির মূল্য আছে কত? 70 থেকে 80,000 টাকা। তাহলে আপনি কি এই 3 বছর 4 বছর কিস্তি চালাবেন, নাকি গাড়িটা আপনার হবে, নাকি এই গাড়ি দিয়ে আপনি কিছু করতে পারবেন, নাকি আপনার এই গাড়ি নিয়ে যে আপনি যে স্বপ্নটা দেখতেছেন এই স্বপ্নটা আপনি বাস্তবায়ন করবেন? আমার মনে হয় যারা কিস্তিতে গাড়ি নিচ্ছে বা যারা নিবে তারা হয়তো এই চিন্তাটা করার পরে তারা গাড়ি নিবে না। আর যাদের মাথায় কোনো ঘিলু নাই, যারা চিন্তা করে ধরো আমি তো ওদের টাকা দিয়ে ওদেরকে আমি ইনকাম করে দেব, তাহলে আমার গাড়ি নিলে সমস্যা কি? ভাই দেখুন, আপনি ওদের টাকা দিয়ে ইনকাম করে দিবেন, আপনার ফ্যামিলি আছে, পরিবার আছে, আপনি রাস্তায় যে এত অ্যাভেলেবিল ভাড়া, এত যে টাকা আপনি ইনকাম করতে পারবেন, আপনি সেটা মনে করেন কিভাবে? এখন তো আমরা সারাদিন ঘুরি, 100 টাকা কামাই করলে 30 টাকা তেলের খরচ আছে, গাড়ির খরচ আছে 100 টাকা, নিজের খরচ আছে 20 টাকা 10 টাকা। তাহলে আপনি ইনকাম করবেন কোত্থেকে? আর 2200-2300 রিয়াল আপনি কিস্তি দিবেন কোন জায়গা থেকে? তো যারা কিস্তিতে গাড়ি নিতে চাইতেছেন 3000 টাকা ডাউন পেমেন্ট দিয়ে, তাদেরকে আমি বলবো ভাবিয়া করিও কাজ, করিয়া ভাবিও না, খুবই সাবধান। কারণ 40,000 টাকার গাড়ির মূল্য হয়ে যায় 1 লক্ষ রিয়াল, 90,000 রিয়াল, 80,000 রিয়াল। তার চাইতে আপনি 10-12 হাজার রিয়াল ডাউন পেমেন্ট দিলে নতুন গাড়ি আপনি 2024-এর মডেল, 2023-এর মডেল আপনি কিস্তিতে কিনতে পারেন। 2 বছরের 2.5 বছরের কিস্তি, কোনটা ভালো আপনার জন্য ভেবে চিনতে গাড়ি কিস্তিতে কিনবেন। এই ভিডিওটা ছিল আপনাদের জন্য সচেতনমূলক। যারা এই ভিডিওটা দেখবেন সবার সাথে শেয়ার করবেন, এবং যারা গাড়ি কিনতেছেন বা কিনবেন এই ভিডিওটা দেখার পরে আপনি সিদ্ধান্ত নিতে একটু হলেও ভাববেন, আমি আশা করি। ইনশাল্লাহ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। সৌদি আরব রিয়াদ থেকে আবারও বিদায় নিচ্ছি। আব্দুল আজিম, আল্লাহ হাফেজ।